এই 10টি স্বপ্ন আপনি দেখলে বুঝে নিন আপনার বিয়ে শীঘ্রই হতে চলেছে। এটা সব সময় সত্য নাও হতে পারে। এটা কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, সেটা ভালো বার্তা। ব্যাখ্যার জন্য আলেমদের সাথে কিন্তু পরামর্শ করতে ভুল। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে 10টি স্বপ্ন বলবো, স্বপ্নের ব্যাখ্যা। এই 10টি স্বপ্ন আপনি দেখলে বুঝে নিন আপনার বিয়ে শীঘ্রই হতে চলেছে। এটা ইসলামিক ব্যাখ্যা। তা 1 নম্বরে আমরা বলবো যে নিজেকে বিয়ের পোশাকে দেখতে, এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আপনি শিগগিরই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এটি নেক কাজের নিদর্শন হিসাবেও ধরা যায়। 2 নম্বর হলো কাবা শরীফের তাওয়াফ করতে দেখি আত্মিক পবিত্রতার প্রতীক।
খা
3 নম্বর হলো নতুন আয়নায় নিজেকে দেখা। হাদিসে এসেছে নতুন জামা কাপড় ভালো খবরের আলামত বলা হয়েছে, এটি বিয়ের ইঙ্গিত হতে পারে।
কে 4 নম্বর
পরে আমরা বলবো যে অপরিচিত সুন্দর কাউকে হাসতে দেখা। এখানে এমন স্বপ্ন ভবিষ্যৎ জীবন সঙ্গীর আগমনের ইঙ্গিত বহন করতে পারে। 5 নম্বরে আমরা বলবো আংটি বা গয়না উপহার পাওয়া, এটি একটি সুন্দর সম্পর্ক বা বিবাহের আলামত হতে পারে। 6 নম্বরে আমরা বলবো ফুলের বাগানে হাঁটা বা ফুল দেখা সুখের নতুন জীবন ভালো সম্পর্কের প্রতীক হতে পারে। 7 নম্বরে আমরা বলবো পানি পান করা বা পরিষ্কার পানির ধারা দেখা স্বপ্নে যদি কেউ দেখে, এটি শান্তিপূর্ণ বিবাহ ও জীবনের প্রতীক হতে পারে। 8 নম্বরে আমরা বলবো কোনো বয়স্ক নেক মানুষ আপনার মাথায় হাত রাখছেন, এটা দেখছে আপনি দেখছেন, তাহলে আলেমরা বলেন এটি বরকতময় বিয়ের দোয়া হতে পারে। 9 নম্বরে নতুন ঘর বা ঘর সাজাতে দেখলে কি হতে পারে, তাহলে নতুন জীবন শুরু হওয়ার দৃষ্টান্ত এটা হতে পারে। 10 নম্বরে আমরা বলবো নামাজে দাঁড়ানো ও কারোর সাথে একসাথে নামাজ পড়া দিনদার জীবনসঙ্গী পাওয়ার ইঙ্গিত হতে পারে। শেষ অংশে আমরা বলবো ভাই এবং বোনেরা, এই স্বপ্নগুলো যদি আপনি বা আপনারা দেখে থাকেন তাহলে আল্লাহর কাছে আপনি দোয়া করুন যেন তিনি হালাল, পরহেজগার ও কল্যাণময় জীবনসঙ্গী আমাদের দান। একটা দোয়া রয়েছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আয়ুন, সূরা 78 নম্বর আয়াতে রয়েছে।
করুন। কুররাতা ফুরকানে
তার স্বপ্ন সব সময় সত্য নাও হতে পারে, এটা মনে রাখতে হবে। কিন্তু কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, সেটা ভালো বার্তা দিয়ে যায়। সঠিক ব্যাখ্যার জন্য আলেমদের সাথে কিন্তু পরামর্শ করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।